হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ আগামী দুই তিন দিন পর তারা রাস্তাঘাটে কনসার্ট করবে নাচবে পিকনিক করবে হইহুল্লা করবে এবং পশ্চিমবাদের সাথে তালে তাল মিলিয়ে বলবে যে থার্টি ফার্স্ট নাইট হ্যাপি নিউ ইয়ার তারা বলবে আগামী দুই তিন দিন পরেই করবে কিন্তু আজকে আরবি মাসের কয় তারিখ বলতে পারবে না আরবি বর্ষপুঞ্জি আছে না ক্যালেন্ডার আরবি নববর্ষ কবে প্রথম মাসটার নাম কি সেটা বলতে পারবেন রমজান মাস তার আগে কোন মাস পরে কোন মাস বলতে পারবে না কিন্তু থার্টি ফার্স্ট নাইট তারা চিনে তারা লাইলাতুল কদর চিনে না তারা লাইলাতুল কদর চিনে না থার্টি ফার্স্ট নাইট চিনে আপনি কোন প্রজন্ম তৈরি করছেন দেখেন ওই যে বারবার একটা কথা বলি পনেরো বিশ বছর পড়াশোনা করে পনেরোটা সুরা শিখছেন না পনেরো বছর পড়াশোনা করে আপনি পনেরোটা হাদিস শিখছেন না ঠিক আছেন পনেরো বছর পরেছেন দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর নাম বলতে পারছেন না নবীজির দশজন স্ত্রীর নাম বলতে পারছেন না তার জীবনই বলতে পারছেন না ইমান ধঙ্গের কারণগুলো বলতে পারছে না কোনো কোনো ক্ষেত্রে অজুর মাসালা আলাগুলোও বলতে পারছে না কোনটা ফরস কোনটা শুনবো এমন আছে না এবং এদের সংখ্যা কি কম না বেশি এদের সংখ্যা কোটি কোটি এমন কোটি কোটি মানুষ আছে বাংলাদেশের মাটিতে আমরা সবাই মাসাল্লাহ দুনিয়াবি ক্ষেত্রে শিক্ষিত হয়েছি ঠিকই কিন্তু দিনের বেসিক জিনিসগুলো শিখি নাই আপনি দেখবেন আমি দেখাবো কে আছেন বলেন জান্নাতি জন সাহাবীর নাম বলতে পারবেন একজন ব্যক্তি দাঁড়ায় দেখি যদি বলতে পারেন আমার পক্ষ থেকে নগদ এক হাজার টাকা পুরস্কার জান্নাতি জন সাহাবি এই দুনিয়াতেই তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন আল্লাহ নবী বলেছেন তুমি জান্নাতি তুমি জান্নাতি তুমি জান্নাতি জন বলতে পারবেন কেউ কিন্তু বিশ্বাস করেন আমি যদি এখন ধরি কোন পুরস্কার দিব না এক টাকাও ভাদিয়া নাই আমাকে বলেন বাংলাদেশ ক্রিকেট টিমের দশটা প্লেয়ারের নাম বলেন সবাই বলতে পারবে পারবে না দশজন ইন্ডিয়ান নায়কের নাম বলতে পারবে দশজন ইন্ডিয়ান নায়িকার নাম বলতে পারেন পারবে দশজন আর্জেন্টিনার প্লেয়ারের নাম বলতে পারেন পারবে দশটা ব্রাজিলের প্লেয়ারের নাম জিজ্ঞাসা করেন পারবে এগুলো পারবে তারা পারবে কি না? সত্যি কথা বলেন পারবে কি না অবশ্যই পারবে দশটা বাংলা সিনেমার নাম বলেন পারবে দশটা হিন্দি সিনেমার নাম বলেন পারবে পারবে কিনা সত্যি কথা বলেন পারবে কিনা অবশ্যই পারবে না পারলে তো আলহামদুলিল্লাহ আপনার জন্য দোয়া থাকবে যে পারেন নাই কিন্তু বেশিরভাগ ছেলে পেলেই পারবে বেশিরভাগ মেয়েই পারবে মেয়েদেরকে জিজ্ঞাসা করেন দশটা সুন্দরী মেয়ের নাম বলো ভারতের পশ্চিমের হ্যাঁ সিনেমার নাটকের গায়কের গায়িকার দশটা সুন্দর সুন্দর মেয়ের নাম বলে দিবে পারবে না জিজ্ঞাসা করো আজকে গিয়ে যে দশজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দশজন সাহাবির নাম কি দেখবেন বেশিরভাগই বলতে পারবেন এই বিষয়টাকে আপনি কি মনে করছেন বিগত দশ বিশ তিরিশ বছর থেকে আমরা দেখছি যে একটা অসুস্থ প্রজন্ম তৈরি হয়েছে অসুস্থ প্রজন্ম কিরকম অসুস্থ দিনের জ্ঞান অর্জনের কোনো ফিকির করে না সারাদিন দুনিয়ার জ্ঞান অর্জন নিয়ে পড়ে আস। এর উদ্দেশ্য একটা সার্টিফিকেট অর্জন করে চাকরি পাওয়া উদ্দেশ্য এটাও না যে এই জ্ঞান দিয়ে সে দেশ ও জাতির খেদমত করবে এটা উদ্দেশ্য নয় অসুস্থ প্রজন্ম যে জিজ্ঞাসা করবেন ইসলামের বেসিক জিনিসগুলো জানে না বাইরের বড় বড় জ্ঞান তার জানা আছে পুরো পর্যায় সারণী মুখস্থ কেমিস্ট্রি দশজন সাহাবির নাম বলতে পারবে না দশজন নবীর নামও বলতে পারছে না দশটা সুরা ধরলে প্যান্ট খারাপ হয়ে যাবে একটা সুরা সুরা ফাতিহা বিশুদ্ধ করে কোনো আলেমের সামনে তেলাওয়াত করতে দেন দেখবেন দশটা ভুল করে বসে আছে অনেক অনেকে তো আলহামদুই উচ্চারণ করতে পারবে কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মানে কি আলহামদুলিল্লাহ মানে সমস্ত প্রশংসা কার জন্য আল্লাহর জন্যে আর আলহামদুলিল্লাহ মানে সমস্ত ধ্বংস আল্লাহ অর্থ কি হয়েছে দেখছেন আলহামদু আলহামদু মানে ছোট হায় হাউস দিয়ে পড়লে অর্থ পরিবর্তন হয়ে যায় উল্টা অর্থ হয় আর বললে অর্থ পারফেক্ট হয় কুল হু আল্লাহ আহাদ কুল বললে একটা অর্থ হয় আর কুল হু আল্লাহ আহাদুমা আবুদুন একটা অর্থ হয় আর যখন বলে কুল ইয়ু হালকা ফেরুন আবুদুন আর অর্থ হয় এগুলো আলেমরা তো কোরআনই তো পড়তে জানছে না পনেরো বছর বিশ বছর পড়াশোনা করে আমরা কি প্রজন্ম তৈরি করছি বলেন তো এখানে প্রসঙ্গ যেহেতু এসেই গেল বলে দিই কথাটা পরে ভুলে যাব যে খ্রিস্টপূর্ব প্রায় ছেচল্লিশ সালের দিকে এক ব্যক্তি ছিল তার নাম ছিল জুলিয়াস সিজার কি নাম জুলিয়াস সিজার এগুলো আমি আসলে অনেকদিন আগে পড়েছি আমার মাথায় এত লাইভলি নাই আর এগুলোর চর্চা করা আমি বন্ধ করে দিয়েছি আমাদের ফিলোসফি কিছু বই ছিল এগুলোতে হিস্ট্রিগুলো ঘাটা ছিল সবগুলো আর হিস্ট্রি হিস্ট্রির একজন গভীর ছাত্র তো এই জুলিয়াস সিজার নামক এক ব্যক্তি ছিল যে আসলে সিজার নামক এক দেবতার উপাসনা কথা বুঝতে পারছেন ওদের অনেক দেবতা ছিল এরকম একটা দেবতার নাম ছিল সিজার ওর নামে সে নামকরণ রেখেছে জুলিয়াস সিজার এ নক্ষত্র পূজারই ছিল তারার পূজা করত কথা বুঝতে পারছেন তো তারার পূজা যে করে সে কি তাওহিদপন্থী না নাম বলেন সে কি ইমানদার না কাফের কোনটা এখন সে একটা ক্যালেন্ডার ফর্ম করেছিল এর নাম হলো এই গ্রোগেডিয়ান ক্যালেন্ডার বলে এখানে প্রথম বর্ষ যেটা এই প্রথম বর্ষতে উৎসব পালন করা শুরু করেছে এই জুলিয়াস সিজার নামক এই ব্যক্তি প্রথম এবং সে সমাজ এটা চালু করে দিয়েছে এরপরে আরও পরে প্রায় প্রায় খ্রিস্টের জন্মের আটশো বছরের দিকে পারস্যের এক সম্রাট ছিল তার নাম ছিল মনে হয় জামশিদ জামশেদ না জাম সিদ্ধ তো এই ব্যক্তি একজন সম্রাট ছিলেন তো সে আবার এরকম বর্ষ বরণের জন্য একটা মানে উৎসবের আয়োজন করে তার নাম দিয়েছিল নওরোজ কি নাম দিয়েছে নওরোজ মানে বর্ষ বরণ উৎসব এভাবে এই পারস্য উপমহাদেশে পুরো জায়গাটায় এই নববর্ষ পালনের সংস্কৃতি চলে আসে এগুলো হতে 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 আজকে যে দেখছেন আপনি থার্টি ফার্স্ট নাইট এই যে ক্যালেন্ডার যেটা মানে পশ্চিমারা সারা বিশ্ব শাসন করেছে না যখন ব্রিটেন সারা বিশ্বকে শাসন করছিল আমাদের এখানে ওদের দখল ছিল না পলাশীর হিস্ট্রি জানেন না কত বছর বছর এখানে শাসন করেছে প্রায় এরা এখানে শাসন করে নাই নবাব সিরাজ পতনের পর থেকে প্রায় দুইশো বছর এই ভারতীয় উপমহাদেশ তারা শাসন করেছে না এখানে এই গ্রগেরিয়ান ক্যালেন্ডার ছড়িয়ে দেওয়া হয়েছে এখন আমরা এই যে থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা পালন করছি শুরু করছি উৎসব মুসলমানদের কাদের হলো তাহলে পশ্চিমাদের রমকদের পশ্চিমাদের যাদের সাথে ইসলামের দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নাই আর নবী সাল আলী হাসালাম কি বলছেন শোনেন আল্লাহ নবী বলছেন তোমাদের জন্য আনন্দের উৎসব দুইটা কয়টা একটা ঈদুল ফিতর রমজান মাসের সম সাধনার পরে লাইলের পরে তারাবির পরে তাহাজুদের পরে কোরআন খদম দেওয়ার পরে জাকাত ক্ষেত্র দেওয়ার পরে ত্যাগের এই মাসের পর আমরা একটা আনন্দ করি ঈদুল ফিতর করি না। সবাই আনন্দ ভাগাভাগি করে নেই আলহামদুলিল্লাহ ওই দিন আল্লাপাক কী করেন আল্লাপাক রমজানের রোজাদার যারা ছিলেন সবাইকে মাফ করে দেন আলহামদুলিল্লাহ মুক্তি পাই আমরা নাজাত পেয়ে যাই উৎসব এটা আমাদের আনন্দ খুশি আমাদের আরেকটা হচ্ছে ঈদুল আজহা যখন ওই যে ইসমাইল আলী ইসলামকে যে কুরবানি করার মহান স্মৃতি সেই স্মৃতিকে স্মরণ করে আমরা ইব্রাহিমী চেতনায় আবার কি করি ঈদুল আজহার এই পশু কুরবানির মধ্য দিয়ে নিজের পশুত্বকে কুরবানি দেই আল্লাহর সামনে আমরা আত্মসমর্পণ করি করি কিনা এই দুইটা হচ্ছে আমাদের উৎসব এ এগুলো বাদ দিয়ে নবীজি বলছেন ম্যান আমিন হোম কেউ যদি তোমাদের মধ্যে অন্য কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করে যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে না আমরা কি চাই উম্মতে মুহাম্মাদের মোহাম্মদের অন্তর্ভুক্ত হতে না ওই পশ্চিমাদের অন্তর্ভুক্ত হতে পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে করা যায় খুশি হয়েছেন পশ্চিমা কারা যাদের মধ্যে ছেলে ছেলে বিয়ে যায় বিয়ে যায়স পর্নোগ্রাফি সবাই করতে পারে দেখতেও পারে মদ পান করা যায়স পরকালের কোনো কনসেপ্ট নাই ওদের ল্যা ই কোনো কালিমা নাই মোহাম্মদ রসুল্লাহ তারা বিশ্বাস করে না এমনকি তারা বলছে কয়দিন আগে বললো মেরি ক্রিসমাস বলেছে না যে ব্যক্তি বলেছে মেয়ে ক্রিসমাস পঁচিশে ডিসেম্বরে সে ওই দিন স্বীকার করে নিয়েছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ পাক ঈসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন নাউজুবিল্লা কথা বুঝতে পারছেন না যখনই আপনি এটা পালন করেছেন তার মানে ওই দিন আপনি স্বীকার করেছেন যে ওই দিন আল্লাহ পাক ইসা নেমারিয়াম আল্লাহর পুত্র নউজুবিল্লা তাকে তিনি জন্ম দিয়েছেন এটা স্বীকার করেছেন আপনি করছেন না ওই সভ্যতা অন্তর্ভুক্ত আপনি হতে চান ওদের সাথে হাসর করতে চান নাকি নবী সাল আলি সালামের সাথে করতে চান বলেন এটা আপনাকে বেছে নিতেই হবে আপনি মুসলমান হয়ে এটা করতে পারবেন না ইসলাম এই নাম মাসতে পালন করতে পারবেন না পালন করলে পরিপূর্ণ পালন করতে হবে উৎকুল তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো তোমরা পরিপূর্ণরূপে দিনে প্রবেশ করো নামাজও পড়বো সুদো খাবো এদিকে জাকাত দিব আবার এদিকে আমি ঘুষো নিব এদিকে আমি হজমরাও করব আবার এসব পশ্চিম সংস্কৃতি ধারণ করব মাদক খাবো সুদ খাবো যে করব করবো ফ্রি মিক্সিং করবো এইসব মানে হজবরল ইসলাম পালন করে এই যুগে চলবে না পরিপূর্ণ ইসলাম পালন করতে হবে তৌফিক দান পরিপূর্ণ ইসলাম পালন করতে গেলে কি আমরা এই উৎসব পালন করতে পারবো এক নম্বর দেখালাম যেটা ওই জুলিয়াস সিজারের চালু করা এটা পদ্ধতি নরস যেটা ওই জামশিদের চালু করা পদ্ধতি আর আমরা মুসলমান হয়ে কীভাবে আমরা অগ্নি পূজারীদের পশ্চিমাদের এবং ইহুদিন আসারাদের সংস্কৃতি কেমন করে ফলো করতে হবে আমাকে সম্ভব আর নবী যখন বলে দিচ্ছেন যে যে জাতির সাদৃশ্য অবলম্বন করবে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাদের সাথে হাসর হবে আমি কি তাদের সাথে হাসর চাই নাকি নবীর সাথে হাসর চাই এবার পাক কি বলছেন সেটাও শুনে নেন তারপরে সামনে যাই খুব গর করে শোনেন আল্লাপাক সুরা মাইদ আর এ নাম্বার আয়াতে বলছেন কত নাম্বার আয়াত বলেন কোন সুরা সুরা মাঈদের কত নম্বর আয় আর একটা ভালো করে হজম করেন আল্লাপাক বলছেন মুমিন না আমরা আল্লাহ বিশ্বাস করি না ফেরেশতায় বিশ্বাস করি না আসমানের কিতাবে বিশ্বাস করি না নবীর রসুলে বিশ্বাস করি না আমরা পরকালে বিশ্বাস করি আমরা কি ভাগ্যের ভালো মন্দ বিশ্বাস করি আলহামদুলিল্লাহ আমরা মুমিন ইনশাআল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এই মমিনদেরকে আল্লাপেক বলছেন এ আই হেল্লা দিন আয়া মানুহে মু মিন গন ল্যা তা হিদুল ইয়াহুদ আউলিয়া তোমরা ইয়াহুদ এবং নসরদেরকে বন্ধুরূপে গ্রহণ কোরো হাহ বা দুহুম আউলিয়া উবাহ তারা একে অপরের বন্ধু বোমাইয়া চাওল্লাহ হুম মিনকুম ফাইন না তোমাদের মধ্যে কেউ যদি ওদের দিকে মুখ ফিরায় সে আমাদের অন্তর্ভুক্ত না তাদের অন্তর্ভুক্ত ইন লা ল হে ইয়া আর আল্লাহ পাক এই জালেমদেরকে কখনো হেদায়ত করবেন না মানে আমরা যদি ওদের অন্তর্ভুক্ত হয়ে যাই আমরা জালেম হয়ে যাব আর এই জালেমদেরকে আল্লাহ পাক করবেন না আল্লাহ পাক সূরা বাকারা আরো বলেছেন ওয়ালান তারদু আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবি আমিল্লাতাহু হে নবী তোমার উপরে ইহুদের লোকজন এবং খ্রিস্টানরা কখনোই সন্তুষ্ট হবে না কখনোই সন্তুষ্ট হবে না যতক্ষণ তুমি তাদের ধর্ম মিল্লাত গ্রহণ না করছো আপনি ওদের সাথে তালে তাল মিলে নাচ নাচ গান করেন তারা আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে আর আপনি যখন ওদের উপর তালে তাল মিলাবেন না লাহ হাই্লাহ রসুল নে থাকবেন ওরা আপনার উপর সন্তুষ্ট হবে না আমরা কি দুনিয়াতে ওদের সন্তুষ্টি চাই না আল্লাহর সন্তুষ্টি চাই যে আল্লাহর সন্তুষ্টি চাই নবীর সাথে হাসর করতে চাই কোন মুসলমান যুবক যুবতী আগামী এই নোংরা অপসংস্কৃতিতে গায়ে গা ভাসাবে না এই দিনে কোনো কনসার্ট চলবে না এই দিনে কোনো বেহায় হবে না এই দিনকে কেন্দ্র করে কোনো রকমের এই পিকনিক বা ঢাক পিটানো আর এই যে তোমাদের সাউন্ড বক্সে গান বাজানো কোনো কিছু চলবে না ইনশাল পারা যাবে মনে রাখবে এই কাজটা ছোট নয় করার মধ্য দিয়ে আপনি কুফুর করছেন কুফুর আপনি আল্লাহ নবীর হাদিসকে অস্বীকার করছেন আল্লাহর কোরআনার আয়াতকে অস্বীকার করছেন আপনি আল্লাহর দুশ্মনদের সাথে খুশি পালন করছেন সুফাইনাল আল্লাহর যে দুশ্মনরা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্যাতন স্টিম ডোলার চালাচ্ছে ওদের সাথে তালে তাল মিলিয়ে আপনি বলছেন হ্যাঁ পি নিউ ইয়র্ক মাসা আল্লাহ আস্তাফির্লাহ এবার দেখেন এটা কি আমাদের দেশেরও সংস্কৃতি এই জিনিসটা কি আমাদের দেশের সংস্কৃতি বাঙালি ভাষা বাঙালি জাতি বাংলা ভাষা আমাদের প্রাণের যে ভাষা এবং দেশ এবং মাতৃভূমি এদের সাথেও কি এটা সম্পৃক্ত এদের সাথেও কি এটা যোগসূত্র আছে এটা ধার করা সংস্কৃতি কথা ঠিক না তো ধার করা সংস্কৃতির চর্চা আমরা বাংলার মাটিতে কেন করব আমাদের বাংলা সংস্কৃতি নাই আমরা বাঙালি না আমাদের ভাষা নাই আমরা ভাষা নিয়ে গর্বিত না কেন আমরা আমাদের ভাষায় আমাদের দেশে আমাদের জমিতে অন্যের সংস্কৃতি এনে ওই ভাষার গান আমরা কেন চালু করব ওই সব ভাষায় আমরা ঢাকঢোল কেন পিটাবো আমাদের নিজস্ব সংস্কৃতি নাই আছে কি নাই এবার আসেন আরেকটা পয়েন্ট দিয়ে শেষ করি এই লেকচারটা সেটা হলো একটা বছর যে চলে গেল একটু মনোযোগ দেবে দিকে একটা বছর যে চলে গেল এক বছর চলে যাওয়াতে কি আমার খুশি হওয়া উচিত না কষ্ট পাওয়া উচিত মনে করেন আপনার ষাট বছর হায়াত আছে বা আমার ষাট বছর হায়াত আছে কথার কথা বলছি এখন এক একটা বছর যে চলে যাচ্ছে আমি কি মৃত্যুর দিকে একটু একটু করে আগাচ্ছি না আপনি আগাচ্ছেন না কি ভাই কথা বলেন আগাচ্ছে কি না তাহলে আমরা একটা বছর চলে যাচ্ছে মানে কি আমরা একটা একটা করে ধাপ আগাচ্ছি কবরের দিকে এখন আমার জীবন থেকে দু সালটা চলে গেল তার মানে এক বছরে আমি কতটুক নামাজ পড়লাম কতটুক রোজা রাখলাম কতটুক তসবি তালিল করলাম কতটুক দাওয়াতি কাজ করলাম দিনের জন্য কতটুক কিছু কী করলাম এইটা ফিকির করা উচিত না আমার আমার জীবন থেকে একটা বছর চলে গেল মানে আমি কবরের দিকে এক ধাপ এগিয়ে গেলাম এখন এগিয়ে যাওয়ার খুশিতে আপনি আজকে উৎসব পালন করছেন আস্তা ফিরুন কি বুদ্ধি মাথায় দেখেন জীবন থেকে একটা বছর হায়াত কেটে পড়ে গেল এটাতে সে খুশি হয়েছে এবং খুশি হয়ে সে উৎসব পালন করছে কনসার্ট করছে ঢাকঢোল পিটাচ্ছে এবং পিকনিক করছে কত বুদ্ধি মাথায় মৃত্যু কাছাকাছি আসলে কি মানুষ খুশি হয় না কষ্ট পায় মৃত্যু কাছাকাছি হবে নাকি আরো চিন্তা করবে হায় আফসোস এক বছর যদি আরো ভালো ভালো কাজ করতে পারতাম হতো কোনটা বলেন আফসোস হবে না অবশ্যই হবে হ্যাঁ তার মানে এখন আপনি যদি কিছু করতেই চান এই থার্টি ফার্স্ট নাইটে যদি আপনি কিছু করতেই চান তাহলে আমি বলবো আমার পরামর্শ সুন্দর করে অজু করে আইসে আপনাকে যায় নামাজে দাঁড়াতে হবে দাঁড়ায় দূরে নামাজ পড়ে চিন্তা করবেন আল্লাহ এক বছর যে চলে গেল আমি এই গত বছরে কি করলাম দিনের জন্য কি করলাম দুনিয়ার জন্যে কি করলাম পরিবারের জন্য কি করলাম কতটুকু জ্ঞান অর্জন করলাম কয়টা কোরআনের আয়াত শিখেছি এক বছরে কয়টা হাদিস শিখলাম কয়বাক্ত নামাজ ঠিক মতো পড়লাম রমজানের শ্রম রেখেছিলাম কিনা দান সৎকা করেছিলাম কিনা সৎ কাজে আদেশ করেছিলাম কিনা অসৎ কাজে নিষেধ করেছিলাম কিনা এই ফিকির করতে পারেন আপনি বসে বসে যদি করতেই হয় কিছু তাহলে এটা করতে হবে অন্য কিছু করার সুযোগ আছে উচিত হবে একে তো আমাদের দেশের সাথে এই সংস্কৃতি কোনো সম্পর্ক নাই এটা দেশ হচ্ছে আবার ইসলামের সাথে ওই দূর দূরত্ব কোনো সম্পর্ক নাই ইসলামের সাথে দ্রোহিতা করা হচ্ছে তাহলে বলেন আমরা যদি আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি চাই তাহলে আমরা কি আল্লাহ এবং তার রসুলের শত্রুদের সংস্কৃতি গ্রহণ করতে পারি আল্লাহ পাকে আমাদের সবাইকে বোঝার তহফিক দেখবেন প্রিয় ভাইয়েরা যারা এই লেকচার শুনবেন অনলাইনেও চলে যাবেন ইনশাল্লাহ যাদের কানে এই লেকচার যাবে যদি কিছু করতেই হয় যায় নামাজে দাঁড়িয়ে অজু করে যায় নামাজে দাঁড়িয়ে নফল নামাজ পড়ে তবা করতে পারেন আল্লাহর কাছে আল্লাহ এক বছর চলে গেল কি করতে পারলাম না আল্লাহ আমাকে পরের বছরটা আরো ভালো করে দিনের জন্য কাজ করার তৌফিক দান এইটুকু করা যাবে না যদি করতে চান এতটুকু করেন এর বাইরে কিছু করতে চান আল্লাহবাক বোঝার তৌফিক দান করুন আমি